Welcome to my channel.
আজ বানাবো তালের বড়া। যতটা সহজভাবে বানানো যায় সেটাই আপনাদের দেখিয়ে দিব। তার জন্য একটা বাটিতে 2 কাপ আটা নিব। আটাটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারেন। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিব, তার সাথে হাফ কাপ চিনি দিয়ে দিব। আর তাল কতটা মিষ্টি তার উপর ডিপেন্ড করে চিনি দিতে হবে। চেক করে দেখে নেবেন মিষ্টি ঠিক আছে কি না। তালের পাল দিব ব্যাটার তৈরিতে যতটা লাগে, তবে ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিব। চাইলে আপনারা এখানে কোরানো নারকেল দিতে পারেন।
অল্প অল্প করে তাল দিয়ে ব্যাটারটা মিশিয়ে নেব। একবারে খুব বেশি দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে।
এখন হাতে মিশিয়ে নিব। ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। হাতে এইভাবে ফেটিয়ে নিতে হবে।
দেখুন ব্যাটারটা এরকম ঘনত্বের হবে।
ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে মিনিমাম 30 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। যত বেশি সময় ধরে রেস্টে রাখবো তালের বড়া ততই বেশি ফুলকো হবে আর সফট হবে। রেস্টে রাখার পর ফিরে এলাম। ব্যাটারটাকে আবারও ফেটিয়ে নিব। ফেটিয়ে নিয়েছি। এখন বড়া বানিয়ে নিব। চুলায় একটা পাত্রে বেশ অনেকটা তেল দিয়ে গরম করে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে থাকবে। তেল গরম হয়েছে কিনা চেক করে দেখে নিব। সামান্য ব্যাটার দিয়ে চেক করে দেখে নিচ্ছি। তেলে ছাড়ার পর দেখুন ব্যাটার ফুলে উপরে উঠে গেছে,
তার মানে তেলটা পারফেক্টলি গরম হয়েছে।
এখন ব্যাটার নিয়ে ছোট ছোট করে দিয়ে নিব। ফ্রাই প্যানে যে কটা ধরবে সে অনুযায়ী দিয়ে দিতে হবে।
বড়াগুলো দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ পর নাড়াচাড়া করে দিতে হবে। উল্টে পাল্টে সব পাশ থেকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে।
বেশি মুচমুচে করতে চাইলে লাল করে ভেজে নিতে হবে। বড়াগুলো ফ্রাই হয়ে লালচে বর্ণের হয়ে গেছে।
এরকম কালার হলে তুলে নিতে হবে। এমনিতেই তৈলাক্ত খাবার, ভালোভাবে তেল জড়িয়ে তুলে নিতে হবে।
একটা তালের বড়া ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। বড়াগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরই একেবারে সফট থাকবে। রেসিপিটি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসবো অন্য কোনো নতুন মজাদার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।